হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশে তোমাদের এক্সাম সামনের মাসেই, তো তোমাদের মেজর ইংলিশে যে ইডিপাস the king বলে ড্রামাটি আছে বাই সফোক্লিস, সেখান থেকে টুয়েলভ মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু তোমাদের আজকে আমি প্রোভাইড করবো, ঠিক আছে? যেগুলো তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে পড়লে তোমাদের আশা করি তোমরা এক্সামে হান্ড্রেড পার্সেন্ট তোমরা হচ্ছে কমন পাবে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনও চলছে এবং আমাদের কিন্তু সেন্টারে এখনও অ্যাডমিশন নেওয়া হচ্ছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, অ্যাডমিশন নিতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এবং আমাদের পুরো যে কোর্স ফি সেটা তোমাদের রয়েছে মাত্র দেখো নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? নশো নিরানব্বই টাকায় তোমরা পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তোমরা হচ্ছে মেজর ছাড়াও তোমরা এসিসিটাও পেয়ে যাচ্ছ কিন্তু নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? এবং আমাদের কোর্সের যে ডিউরেশন সেটা হচ্ছে আমাদের ছ মাসের কোর্স, বাট তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমরা কিন্তু এই পুরো ছ মাসের নোটসটা একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের এই সেম অ্যামাউন্টটাই কিন্তু পে করতে হবে, ঠিক আছে? দেরি না করে তোমরা ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এক্সামের আগে আগে। চলো দেরি না করে শুরু করি টপিক। যেটা বললাম শুরুতেই যে আজকে আমি তোমাদের টুয়েলভ মার্কসের মানে ইডিপাস the king থেকে টুয়েলভ মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? যেগুলো তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো আমি না এগুলোকে হচ্ছে তোমাদের ইম্পর্টেন্সের বেসিসে হচ্ছে পরপর করে লিখেছি, মানে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা সেটা উপরে লিখেছি, তারপরে আস্তে আস্তে সেই হিসাবে সিরিয়ালি লিখেছি, ঠিক আছে? তো তোমাদের প্রথম যেটা এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে Oedipus as a victim of fate অথবা রোল অফ ফেট। মানে এই কোয়েশ্চেনটা তোমাদের দু থেকে তিন ভাবে আসতে পারে। এক, এভাবে আসতে পারে যে Oedipus as a victim of fate, ঠিক আছে? তোমরা ফেট ওয়ার্ডটা দেখলে বুঝতে পারবে যে এটা সেই নোটটা, অথবা এভাবে দিতে পারে যে রোল অফ ফেট বা রোল অফ ডেস্টিনি, এভাবেও কিন্তু তোমাদের দিতে পারে, ঠিক আছে? তো এই কোয়েশ্চেনটা দু তিন ভাবে দেয়, বাট আনসার হচ্ছে সেম। তো এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের ইডিপাস থেকে আসার মতো, ঠিক আছে? ভিকটিম অফ ফেট, এটা তোমরা লিখে রাখতে পারো, ঠিক আছে? নোট ডাউন করে রাখতে পারো। তারপর দেখো দুই নম্বরে রয়েছে Oedipus as a tragic hero. এখানে দেখো এই ড্রামাতে আমরা দেখতে পাই যে ইডিপাস কিন্তু মানে গল্পের শেষে মানে ইডিপাসের লাইফটাকে পুরো ট্র্যাজিক হয়ে ওঠে এবং এই গল্পে ইডিপাসকে যে ট্র্যাজিক হিরো হিসেবে দেখানো হয়েছে, ঠিক আছে, মানে ট্র্যাজিক হিরো হিসেবে ইডিপাসের যে রোলটা সেটা কিন্তু এখানে চেয়েছে, ঠিক আছে? তারপর দেখো তিন নম্বরে তোমার বলেছে হচ্ছে ড্রামাটিক আয়রনি।
দেখো এই যে ড্রামাটা আছে না, এই ড্রামাতে অনেক রকমের আয়রনি কিন্তু ইউজ করা হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন রকমের আয়রনি ইউজ করা হয়েছে, ভীষণ ড্রামাটিকভাবে ইউজ করা হয়েছে। তো সেই সমস্ত আয়রনিগুলো, সেই সমস্ত ড্রামাটিক আয়রনিগুলো কিন্তু তোমাদের এখানে লিখতে হবে যে এই ড্রামাটাতে কোন কোন আয়রনি কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এর ফলে মানে ক্যারেক্টারগুলোর ওপরে কি এফেক্ট পড়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে রোল অফ কোরাস। দেখো কোরাসের রোলটা কিন্তু আমরা প্রতিটা নাটকে, বিশেষ করে তোমার ট্র্যাজিক ড্রামাতে কিন্তু দেখে থাকি, ঠিক আছে। কেননা এই ড্রামাতে হচ্ছে আমরা রোল মানে কোরাসের যে রোলটা সেটাকে কিন্তু আমরা মানে পদে পদে দেখতে পাই। কাজেই এই ড্রামাতে রোল মানে কোরাসের রোলটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, তাই তোমাদের আমি এটা চার নম্বরে দিয়েছি রোল অফ কোরাস। তারপর দেখো পাঁচ নম্বরে হচ্ছে Oedipus the King as a tragedy. যেহেতু এটা ট্র্যাজেডি ড্রামা একটা, এবং একটা ড্রামা ট্র্যাজেডি হবে না কমেডি হবে সেটা কিন্তু সেই ড্রামাটার ফিচার্সের উপর ডিপেন্ড করে। মানে একটা ড্রামাকে, একটা ড্রামার কোন কোন বৈশিষ্ট্যগুলি সেই ড্রামাটাকে ট্র্যাজিক করে তুলেছে সেটাই কিন্তু দেখার। তো এখানে মানে ইডিপাস the king যে ড্রামাটা আছে সেটা যে একটা ট্র্যাজেডি ড্রামা সেটা কি করে বুঝবো, বা কোন কোন ফিচার্সগুলো এই ড্রামাটাকে ট্র্যাজেডি করেছে, তো এগুলো এখানে চেয়েছে, সেটাই হচ্ছে এই কোয়েশ্চেনে তোমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। তারপর দেখো ছয় নম্বরে তোমার রয়েছে হচ্ছে role of Creon and Jocasta. দেখো এটা আমি সবার শেষে এজন্যই দিয়েছি যে মানে এই দুটো ক্যারেক্টারের মধ্যে যে কোনো একজনেরটা আসে, হয় ক্রেয়নের আসে আর না হয় জোকাস্টার আসে, তো দুটার একটা কিন্তু তোমাদের আসলেও আসতে পারে যদি কোরাস আর হচ্ছে কোরাসের রোলটা আর ইডিপাসের রোলটা না আসে তো, ওই জন্য আমি তোমাদের এটা সবার লাস্টে দিয়েছি, অপশনাল হিসেবে বলতে পারো, ঠিক আছে। বাট বাকিগুলো কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তো এই ছিল তোমাদের ইডিপাস থেকে টুয়েলভ মার্কসের সাজেশন। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.